এই প্রশ্নটাই পুরোপুরি হুবহু তোমরা কমন পেয়ে যেতে পারো। প্রিয় ছাত্রছাত্রী, রাত পোহালেই তোমাদের উচ্চ মাধ্যমিক পরীক্ষা। তোমরা এর আগে নিশ্চয়ই ইউটিউবে কিছু কিছু সাজেশন পেয়েছো যেখানে লেখা আছে চুপি চুপি দেখে নাও বোর্ডের হুবহু প্রশ্ন, একদম এই যে ভাঁওতাবাজিগুলো, হ্যাঁ এই সব এতে তোমরা কান দেবে না। আমি তোমাদের শুধু একটা কথাই বলতে চাই, সেটা হলো যে এই নমুনা সেট যদি তুমি করে যাও তাহলে আমার মনে হয় না তোমাকে ঠকতে হবে। প্রথম কথা। দ্বিতীয় কথা, যারা ভিডিও স্ক্রোল করে দেখো তারা এই ভিডিওটা এড়িয়ে যাও, এটা তাদের জন্য নয়, ঠিক আছে? চলো আমি কথা না বাড়িয়ে আমি এক সেট নমুনা প্রশ্ন দিচ্ছি। যদি তোমাদের কপাল খুব খারাপ না হয় তাহলে সোমবার তোমরা এই কোশ্চেনেই হয়তো পরীক্ষা দিচ্ছ। আমি এমসিকিউ এসিকিউ এর ক্ষেত্রে গ্যারান্টি দিতে পারবো না, তবে এইটুকু আমি বলতে পারি আমি বড় প্রশ্ন যেগুলো সেট করেছি সেগুলো হয়তো তোমরা কমন পেয়ে যাবে। তো চলো দেখে নাও। সঠিক বিকল্পটি নির্বাচন করো। বুড়ো কর্তার সংসার নিয়ে নাটা ঝামটা হচ্ছিল। নাটা ঝামটা কথার অর্থ কি? নাটা ঝামটা কথার অর্থ হচ্ছে নাজেহাল অবস্থা। দ্বিতীয় প্রশ্ন, নিখিল কত টাকা সাহায্য কমানোর কথা ভাবছিল? তোমরা নিশ্চয়ই জানো নিখিল প্রত্যেক জায়গায় সাহায্য কমানোর কথা ভেবেছিল। তো নিখিল কত করে সাহায্য কমানোর কথা ভেবেছিল? এখানে অপশন আছে তিন টাকা, পাঁচ টাকা, দশ টাকা, বারো টাকা। ঠিক আছে, নিখিল পাঁচ টাকা করে সাহায্য কমানোর কথা ভাবছিল। তারপর তিন নম্বর প্রশ্ন, দশজনকে খুন করার চেয়ে নিজেকে না খাইয়ে মারা বড় পাপ। নিখিলের এই কথাকে মৃত্যুঞ্জয় কি বলেছে? নিখিলের এই কথাকে মৃত্যুঞ্জয় বলেছে ওটা পাশবিক স্বার্থপরতা। কি বলেছে? ওটা পাশবিক স্বার্থপরতা। পরের প্রশ্ন, বড় বাড়িতে উৎসব কয় দফায় কাজ করবে? চার দফা, দশ দফা, বারো দফা, চোদ্দ দফা। নিশ্চয়ই তোমরা জানো বড় পিসিমা বলছেন যে এই চোদ্দ দফায় কাজ করবে, পেটে খাবে বই তো দুটো নয়, তাই না? সুতরাং চোদ্দ দফা হবে। পরের প্রশ্ন, ভারতবর্ষ গল্পের সময়কাল কখন ছিল? বর্ষাকাল, শীতকাল, গ্রীষ্মকাল, বসন্তকাল। অবশ্যই শীতকাল। ওয়ান পয়েন্ট সিক্স দেখে নাও, দেশওয়ালিদের জ্বালানো আগুনের রং সঙ্গে কবি কিসের তুলনা করেছেন? অবশ্যই কিসের? দেশওয়ালিদের জ্বালানো আগুনের লাল আগুনের রঙের সঙ্গে কবি তুলনা করেছিলেন মোরগ ফুলের। পরের প্রশ্ন, ঘুরে ফিরে ঘরে আসে, কি ঘুরে ফিরে ঘরে আসে? শীতের দুঃস্বপ্ন, কয়লা খনির শব্দ, সমুদ্রের দীর্ঘশ্বাস, ধোঁয়ার বঙ্কিম নিঃশ্বাস। অবশ্যই ধোঁয়ার বঙ্কিম নিঃশ্বাস শীতের দুঃস্বপ্নের মতো বারবার ঘুরে ফিরে ঘরে আসে। কিসের মূল্যবোধ বলতে কবি কি বুঝিয়েছেন? অসাবধানতা, মানবিকতাবোধ, প্রতিহিংসা, সচেতনতা। অবশ্যই মানবিকতাবোধ। সে কখনো করে না বঞ্চনা, সে বলতে কি বোঝানো হয়েছে? অবশ্যই সত্যকে বোঝানো হয়েছে। ঠিক আছে, অবশ্যই সত্যকে বোঝানো হয়েছে। সত্যের রূপ কঠিন, কিন্তু সত্য কখনো বঞ্চনা করে না। এবার নাটক থেকে, আরে সবসময় এস্থেটিক দিক দেখলেই কি চলে? এস্থেটিক দিক বলতে কি বোঝানো হয়েছে? নান্দনিক দিক। পরের প্রশ্ন, অথবা তোমার প্রেমে আমাকে আবৃত করে দাও, কথাটি কে বলেছে? নিশ্চয়ই তোমরা জানো এটা সুজা বলেছে তার স্ত্রী পিয়ারা বানুকে।
শেষ যুদ্ধযাত্রার আগের রাত্রে। এগারো নম্বর প্রশ্ন, রাজনীতি বড় কূট কথাটি কে বলেছিলেন? কথাটি বলেছিলেন রজনীকান্ত। বারো নম্বর প্রশ্ন, the night is calling me সংলাপটি কার লেখা? বার্নার্ড শ। তোমরা ফিরে না গেলে আমি গুলি করতে বাধ্য হব কে বলেছিল? Police sergeant. ঠিক আছে, তোমরা ফিরে না গেলে আমি গুলি করতে বাধ্য হব কথাটা বলেছিলেন পুলিশ সার্জেন্ট। অথবা রজনীকান্ত থিয়েটারে অভিনয় করেছেন কত বছর? পঁয়তাল্লিশ বছর। পড়তে জানে এমন এক মজুরের প্রশ্ন কবিতাটি তর্জমা করেছেন কে? তর্জমা শব্দের অর্থ হলো বঙ্গানুবাদ। কবিতাটি অনুবাদ করেছেন কবি শঙ্খ ঘোষ। পরের প্রশ্ন, শাঁখা হলে কি হতো? শাঁখা হলে কি হতো? তোমরা নিশ্চয়ই জানো শাঁখা হলে বাড়িতে অরন্ধন হতো, অর্থাৎ সেদিন বাড়িতে রান্না হতো না। পরের প্রশ্ন চোদ্দ নম্বর, চারণ কবি নামে কে বিখ্যাত ছিলেন? চারণ কবি নামে বিখ্যাত ছিলেন মুকুন্দ দাস। রবীন্দ্রনাথের সহজ পাঠের ছবিগুলো কে এঁকেছিলেন? অর্থাৎ সহজ পাঠের যে অলঙ্করণ সেটা করেছিলেন কে? নন্দলাল বসু। ঋত্বিক ঘটকের শেষ ছবি কি? ঋত্বিক ঘটকের শেষ ছবি কোনটা? মেঘে ঢাকা তারা, নাগরিক, অযান্ত্রিক, তিতাস একটি নদীর নাম। পদগুচ্ছ সংগঠন তত্ত্বের প্রবক্তাকে? Sapir, Bloomfield, Noam Chomsky, Saussure. Sapir, Bloomfield, Noam Chomsky এবং শ্বশুর, এই চারটির মধ্যে যে উত্তরটি হবে সেটাই তোমরা লিখবে। পদগুচ্ছ সংগঠন তত্ত্ব তত্ত্ব প্রবক্তা হলেন নোয়াম চমস্কি। ভাষা থেকে শেষ প্রশ্ন, যে প্রত্যয় কি জাতীয় রূপমূল? ব্যাকরণসম্মত, সমন্বয়ী, নিষ্পাদিত, আবিধানিক। অবশ্যই নিষ্পাদিত রূপমূল। এই ছিল তোমাদের এমসিকিউ। এরপর এসিকিউগুলো দেখে নাও। ওই পাঁচ ভাগে ভাত হয়, পাঁচ ভাগের নাম কি? অবশ্যই তোমরা জানো পাঁচ ভাগের নাম, ঠিক আছে? কি কি, কে কোন চালের ভাত খায়, এই বিষয়গুলোই লিখতে হবে। হ্যাঁ, মোচা সাপটা চাল বামন ঠাকুরদের জন্য, কনকপানি চাল বড়বাবু, মেজো আর সেজোর জন্য বারো মাস পদ্মজালি চালের ভাত রান্না হয়, নিরামিষ ডাল তরকারির সঙ্গে ঝিঙে শাল চালের ভাত, মাছের সঙ্গে রামশাল চালের ভাত, এই যে পাঁচ ভাগে ভাগ হয় এটাই লিখতে হবে। নিখিলের চেয়ে মৃত্যুঞ্জয় কত টাকা বেতন বেশি পায় এবং কেন পায়? আমি উত্তরগুলো বলছি না, এগুলো তোমরা প্র্যাকটিস করবে। মহুয়ার দেশ কবিতায় শিশির ভেজা সবুজ সকালে কবি কি দেখেন? কঠিনেরে ভালোবাসিলাম, কবি কেন কঠিনকে ভালোবাসলেন? আমি তা পারি না, কবি কি পারেন না? সূর্যের সোনার বর্ষার মতো জেগে ওঠে সুন্দরী বাদামি হরিণ কি করতে চেয়েছিল? সূর্যের সোনার বর্ষার মতো জেগে ওঠে সুন্দর বাদামি হরিণ কি করতে চেয়েছিল? পরের প্রশ্ন, বক্স অফিস বলেও তো একটা কথা আছে, বক্তাকে কখন কথাটি বলেছেন? বিভাব নাটকের নামকরণ কিভাবে হয়েছিল? সেই সন্ধ্যায় কোথায় গেল রাজমিস্ত্রিরা, কোন সন্ধ্যার কথা বলা হয়েছে? মুন্ডমাল শব্দ কাকে বলে? খণ্ডধ্বনির অপর নাম কি? এক ভাষিক ও দ্বিভাষিক অভিধান কাকে বলে? ঠিক আছে, একভাষিক ও দ্বিভাষিক অভিধান কাকে বলে? তো এই ছিল তোমাদের এসে কিউ। এবার বড় প্রশ্নগুলো দেখে নাও। তোমরা এইটুকু নিশ্চিন্ত থাকো যে এবছর তোমাদের ভারতবর্ষ গল্প থেকে অবশ্যই প্রথম প্রশ্ন থাকবে।
আর ভাত এবং কে বাঁচায় কে বাঁচে থেকে দুটো অপশন, একটা যে কোনো একটা গল্প থেকে থাকতে পারে। তাই আমি প্রথম প্রশ্নটা ভাত থেকেই দিয়েছি। আসল বাধাটার খোঁজ করা হয় না আর উৎসবের, বাধা কি, আসল বাধার খোঁজ পায় না কেন, সেটা কোথায় কিভাবে থাকে। এবং ভারতবর্ষ থেকে যে গল্প প্রশ্নটা গুরুত্বপূর্ণ সেটা হলো, তারপরেই দেখা গেল এক অদ্ভুত দৃশ্য। অদ্ভুত দৃশ্যটি কি, তা অদ্ভুত কেন? ঠিক আছে, কবিতা থেকে দেখে নাও। এই প্রশ্নটা এবছর আসবেই, সেটা হলো আমি তা পারি না, কবি কি পারেন না, যা পারি কেবল, কবি কি পারেন তা সংক্ষেপে লেখো। তারপর শিকার কবিতা থেকে দিয়েছি আমি, এই ভোরের জন্য অপেক্ষা করছিল, কে অপেক্ষা করছিল, তার পরিণতি কি হয়েছিল। এরপর চলে যাচ্ছি নাটক থেকে। শিল্পকে যে মানুষ ভালোবেসেছে তার বার্ধক্য নেই কালীনাথ। বক্তাকে এই উক্তিটিতে বক্তা কি বোঝাতে চেয়েছেন? বিভাব নাটক থেকে দেখে নাও। বুদ্ধিটা কি করে এলো তা বলি, বুদ্ধি বলতে কি বোঝানো হয়েছে, বুদ্ধিটা কিভাবে এসেছিল তা লেখো। এরপর তোমরা চলে যাও ভারতীয় গল্প এবং আন্তর্জাতিক কবিতা, দুটোর মধ্যে একটা করতে হবে। তো দেখো, প্রথম কোশ্চেনটা আমি দিয়েছি, অলৌকিক গল্পে লেখক প্রথমে হাত দিয়ে পাথর থামানোর ঘটনা বিশ্বাস করেননি কেন, পরে কিভাবে সেই ঘটনা তার কাছে বিশ্বাসযোগ্য হয়ে ওঠে। আমি এখানে একটা অপশন দিয়েছি যে চোখের জলটা তাদের জন্য। আমার মনে হচ্ছে এবছরের জন্য এই কোশ্চেনটা খুব গুরুত্বপূর্ণ। বক্তা কাদের জন্য চোখের জল উৎসর্গ করেছেন, কোন ঘটনায় বক্তার চোখে জল এসেছিল সেটা সংক্ষেপে লেখো। পরের প্রশ্ন, এত যে শুনি বাইজেন্টিয়াম, সেখানে কি সবাই প্রাসাদেই থাকতো? বাইজেন্টিয়াম কি, কবি এ প্রশ্ন কবির এ প্রশ্নের তাৎপর্য কি? এরপর আমি চলে যাচ্ছি আমার বাংলা থেকে। গায়ের লোকে ঠাট্টা করে বলে চোরটা সাধুর ছেলে হবে নির্ঘাত বিষে ডাকাত, সাধুকে তার সম্পর্কে কি জানা যায়? এই প্রসঙ্গে আরও একটা প্রশ্ন এখানে জুড়ে দিতে পারো যে মেঘের গায়ে জেলখানা প্রবন্ধে সাধু এবং মুস্তাফা সম্পর্কে কি জানা যায়। ঠিক আছে, মুস্তাফার ক্ষেত্রে প্রশ্নটা আসতে পারে যে বছর দশকের ছোট্ট, বছর দশকের ফুটফুটে ছেলে, ছেলেটির পরিচয় দাও, সে কিভাবে বক্সাবন্দি শিবিরে এসেছিল। এখান থেকে কলের কলকাতা থেকে যে প্রশ্নটা গুরুত্বপূর্ণ সেটা হচ্ছে, চেয়ারের উপরে যিনি বসে আছেন তাকে দেখে নিজের চোখকে বিশ্বাস হচ্ছিল না। চেয়ারের উপরে কে বসেছিলেন, লেখক তাকে কোথায় দেখেছিলেন, লেখকের এই স্থান দেখার অভিজ্ঞতা বর্ণনা করো। এ প্রসঙ্গে আরও একটা প্রশ্ন তোমরা করে নিতে পারো, সেটা হচ্ছে লোকটা পয়লা লোকটা একজন পয়লা নম্বরের ভণ্ড, লোকটা একজন লোকটা একজন পয়লা নম্বরের ভণ্ড, এই প্রশ্নটাও দেখে যেতে পারো, পয়লা নম্বরের ভণ্ড, এই প্রশ্নটাও কিন্তু দেখে যেতে পারো। কোন লোকটার কথা বলা হয়েছে তার ভণ্ডামির পরিচয় দাও। এরপর চলে যাচ্ছি তোমাদের মাথা ব্যথা যেটা সবচেয়ে বেশি সেটা হচ্ছে ব্যাকরণ ভাষা থেকে। সেখানে এবছরের জন্য খুব গুরুত্বপূর্ণ প্রশ্ন, বিভাজ্য ধ্বনি কাকে বলে, দুই প্রকার বিভাজ্য ধ্বনির পরিচয় দাও। একই সঙ্গে অবিভাজ্য ধ্বনি কাকে বলে, অবিভাজ্য ধ্বনির পরিচয় দাও। এটাও কিন্তু তোমরা করে যেও, অবিভাজ্য ধ্বনি, ঠিক আছে, এটাও কিন্তু দেখে যাবে। আর দুই নম্বর প্রশ্ন যেটা, সেটা হলো উদাহরণসহ যুক্ত ধ্বনির ও গুচ্ছ ধ্বনির পরিচয় দাও। আর আমার মনে হয়েছে যেটা সবচেয়ে গুরুত্বপূর্ণ সেটা হচ্ছে গঠনগত দিক থেকে বাক্য কয় প্রকার, যে কোনো এক প্রকারের পরিচয় দাও। এরপর আমি চলে যাচ্ছি শিল্প সাহিত্য সংস্কৃতির ইতিহাস থেকে। সেখান থেকে খুব গুরুত্বপূর্ণ প্রশ্ন খেলার ইতিহাস থেকে, রামায়ণে বর্ণিত কাহিনী অনুসারে দাবা খেলার স্রষ্টাকে, এই খেলায় বাঙালির অবদান আলোচনা করো। বাংলা গানের ধারা থেকে খুবই ইম্পর্টেন্ট, সেটা হচ্ছে বাংলা গানের ধারায় রজনীকান্ত সেনের অবদান। এই প্রসঙ্গে তোমরা লোকসঙ্গীতটাও দেখে রেখো, এই প্রসঙ্গে তোমরা লোকসঙ্গীতটা দেখে রেখো, লোকসঙ্গীত, ঠিক আছে? লোকসঙ্গীত কাকে বলে, যে কোনো দুই প্রকার লোকসঙ্গীতের পরিচয় দাও। তিন নম্বর, বাঙালির চিকিৎসা বিজ্ঞানে কাদম্বিনী বসু গাঙ্গুলি অথবা বিধানচন্দ্র রায়ের অবদান আলোচনা করো। এখান থেকে চার নম্বরের প্রশ্ন, বাঙালির চিত্রকলায় রামকিঙ্কর বেজের অবদান আলোচনা করো। এই প্রসঙ্গে তুমি আরও একটা দেখে যাবে, সেটা হচ্ছে যামিনী রায়, ঠিক আছে? এই যামিনী রায়কে তুমি দেখে যাবে। আশা করছি এখান থেকে তুমি অবশ্যই উচ্চ মাধ্যমিক পরীক্ষায় কোশ্চেন কমন পেয়ে যাবে। এরপর তোমরা জানো মানস মানচিত্র অবলম্বনে তোমাদের প্রবন্ধ লিখতে হয়, সেখানে আমি দিয়েছি ভারতের জাতীয় সংহতি। তো ভারতের জাতীয় সংহতি ও বিচ্ছিন্নতাবাদ একই সঙ্গে ভারতের বৈচিত্র্যের মধ্যে ঐক্য, ভারতের মর্মবাণী, ইউনিটি ইন ডাইভার্সিটি, ঠিক আছে? এই বিষয়টাও কিন্তু গুরুত্বপূর্ণ, একটু দেখে যেও। তারপর দশ দশ দশমিক দুই এখানে যেটা থাকে সেটা হচ্ছে একটা প্রস্তাবনা বা ভূমিকা দেওয়া থাকে, সেটার গভীরে প্রবেশ করে একটা পূর্ণাঙ্গ প্রবন্ধ তোমাকে লিখতে হবে। তো সেক্ষেত্রে আমি দিয়েছি সময়ের মূল্য, ঠিক আছে? তোমরা নিশ্চয় জানো যে আমাদের জীবনের পরিসর সংক্ষিপ্ত, এই সংক্ষিপ্ত পরিসরের জীবনের নানা ক্ষেত্রে আমাদের নিজেকে মেলে ধরতে হয়। তাই সময় নষ্ট মানেই জীবন নষ্ট। সময় ঠিক কাজ করতে না পারলে সময় কখনো কারোর জন্য থেমে থাকে না। সুতরাং ছাত্র জীবন সময়ানুবর্তিতা, সময়ানুবর্তিতা, ছাত্র জীবনে সময়ানুবর্তিতা একান্ত কর্তব্য। যে এই প্রসঙ্গে আমি একটা কবিতার লাইন দিয়েছি, যেজন দিবসে মনের হরষে জ্বালায় মোমের বাতি, আশুগৃহে তার থাকিবে না আর নিশীথে প্রদীপ ভাতি। তো দশ দশমিক দুই পয়েন্টের এই রচনাও তুমি টেন পয়েন্ট থ্রিতে যে বিষয়টা থাকে সেটা হচ্ছে বিতর্ক রচনা, যেটা তোমরা অনেকেই পছন্দ করো। তো আমার মনে হয়েছে এবছরের জন্য সবচেয়ে গুরুত্বপূর্ণ বিতর্ক হচ্ছে পরীক্ষায় প্রাপ্ত নম্বর সাফল্যের একমাত্র মাপকাঠি নয়, একমাত্র মাপকাঠি, এটা লেখাটা ওঠেনি, একমাত্র মাপকাঠি নয়, ঠিক আছে? এর মতের পক্ষেও আছে, মতের বিপক্ষেও আছে, তুমি যে কোনো একটা লিখতে পারো, যেটা তোমার ইচ্ছা। তুমি যদি মনে করো যে পরীক্ষায় প্রাপ্ত নম্বর সাফল্যের মাপকাঠি নয়, তাহলে তুমি এর পক্ষে লিখবে। আর যদি তোমার মনে হয় যে না, পরীক্ষায় প্রাপ্ত নম্বরই সাফল্যের একমাত্র মাপকাঠি, তাহলে সেক্ষেত্রে তুমি পক্ষে লিখবে, ঠিক আছে? আর চার নম্বর যে রচনাটা থাকে সেটা হচ্ছে তোমাদের সাধারণত তোমাদের যেটা সর্বশেষ প্রবন্ধ থাকে সেটা হচ্ছে কোনো মহাপুরুষের জীবনীমূলক রচনা। সেই জীবনীমূলক রচনাই এবছরের জন্য সবচেয়ে যেটা গুরুত্বপূর্ণ সেটা হচ্ছে দ্বিশতবর্ষে মাইকেল মধুসূদন দত্ত, শতবর্ষে নারায়ণ দেবনাথ এবং শতবর্ষে কবি নীরেন্দ্রনাথ চক্রবর্তী। এছাড়াও যেটা আমি এখানে দিয়েছি সেটা হচ্ছে কবি জীবনানন্দ দাশ, ঠিক আছে? প্রিয় ছাত্রছাত্রী, এই ছিল তোমাদের সমগ্র প্রশ্নপত্রের একটা রূপরেখা। আমার মন বলছে যদি তোমাদের কপাল খারাপ না হয় তাহলে এই প্রশ্নটাই পুরোপুরি হুবহু তোমরা কমন পেয়ে যেতে পারো, ঠিক আছে? তোমাদের সবার পরীক্ষা ভালো হোক, তোমরা সবাই খুব ভালো নম্বর পাও, তোমাদের সাফল্য কামনা করি আমি PD Bangla sir. শুভরাত্রি।